আচ্ছা, একটা ব্যাপার একটু ভাবা যাক। ধরুন কারো শিক্ষা জীবন রাজনৈতিক কারণে হঠাৎ করে থেমে গেল। ১-২ বছরের জন্য নয়, পাক্কা ১২ বছরের জন্য। আর এই দীর্ঘ এক যুগ পর যখন রায় এলো, তিনি শুধু নির্দোষী প্রমাণিত হলেন না, বরং নিজের ব্যাচে শীর্ষস্থান অধিকার করলেন।
অবিশ্বাস্য একটা ঘটনা।
এই ঘটনাটা আসলে আমাদের কি বলে? এটা কি শুধু একজন মানুষের ঘুরে দাঁড়ানোর গল্প, নাকি এর ভেতরে আরও বড় কোনো কিছুর ইঙ্গিত আছে?
আমার তো মনে হয় এটা একটা বরফখণ্ডের চূড়ার মতো, মানে যা দেখা যাচ্ছে তার চেয়েও অনেক বেশি কিছু গভীরে লুকিয়ে আছে।
ঠিক।
আজ আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর জীবন থেকে হারিয়ে যাওয়া সেই ১২টা বছর আর তার নাটকীয় প্রত্যাবর্তনের কাহিনী নিয়ে আলোচনা করব।
আমাদের হাতে থাকা কয়েকটি সাম্প্রতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে এই ঘটনাটা শুধু একজন ব্যক্তির লড়াই নয়।
একদমই না, বরং এটা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় রাজনীতি, প্রাতিষ্ঠানিক ক্ষমতার ব্যবহার আর দীর্ঘ প্রতীক্ষিত ন্যায়বিচারের একটা জটিল চিত্র তুলে ধরে।
আর ঠিক সেখানেই আমরা গভীরে যেতে চাই। মানে শুধু কি ঘটেছিল তা নয়, বরং কেন এবং কিভাবে ঘটেছিল সেই জটগুলো খোলার চেষ্টা করব আমরা।
এর পেছনের ব্যক্তিগত সংগ্রাম, প্রাতিষ্ঠানিক মারপ্যাচ, রাজনৈতিক সমীকরণ সবকিছুই।
চলুন তাহলে শুরু করা যাক। এই গল্পের কেন্দ্রে যিনি আছেন তার নাম রফিকুল ইসলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফলিত গণিত বিভাগের একজন অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন তিনি।
ছিলেন না বলে আছেন বলাই হয়তো ভালো। তার মেধার ধারটা এতটাই ছিল যে তিনি কারাগারে থাকা অবস্থায় স্নাতক পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম হয়েছিলেন।
বলেন কি, জেলে থাকা অবস্থায়?
হ্যাঁ, এটা কিন্তু একটা অসাধারণ কৃতিত্ব। তবে তার আরেকটা পরিচয়ও ছিল যা এই ঘটনার প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ।
সেটা কি?
ছাত্রজীবনে তিনি রাজশাহী মহানগর ছাত্র শিবিরের শিক্ষা বিষয়ক সম্পাদক ছিলেন। বাংলাদেশের ক্যাম্পাস রাজনীতির যে প্রেক্ষাপট, তাতে এই পরিচয়টি বেশ তাৎপর্যপূর্ণ।
বুঝেছি। আর গোলমালটা শুরু হয় তার স্নাতকোত্তর পর্বে এসে, তাই তো?
ঠিক তাই। তার বিরুদ্ধে একটা মারাত্মক অভিযোগ আনা হয়, থিসিস জালিয়াতি।
থিসিস জালিয়াতি।
হ্যাঁ, আর এই অভিযোগের ভিত্তিতেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার ছাত্রত্ব বাতিল করে দেয়।
কিন্তু একটা প্রশ্ন, যে ছাত্র জেলে থেকেও পরীক্ষায় প্রথম হয়, সে হঠাৎ থিসিস জালিয়াতি করতে যাবে কেন? এটা তো ঠিক মেলানো যায় না।
চমৎকার প্রশ্ন। সূত্রগুলো কিন্তু ঠিক এই দিকেই ইঙ্গিত দিচ্ছে। বলছে যে এই সিদ্ধান্তের পেছনে শিক্ষকদের অভ্যন্তরীণ কোন্দল আর তার রাজনৈতিক পরিচয় একটা বড় অনুঘটক হিসেবে কাজ করেছিল।
শিক্ষকদের অভ্যন্তরীণ কোন্দল, এই জায়গাটাতেই একটু থামা দরকার।
এই কথাটা শুনতে যতটা সহজ মনে হয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভেতরে এর প্রভাব তো
অনেক অনেক বেশি গভীরে। এর মানে হল অনেক সময় দেখা যায় দুই বা ততোধিক শিক্ষকের মধ্যেকার ব্যক্তিগত বা পেশাগত দ্বন্দ্বের শিকার হন তাদের ছাত্রছাত্রীরা।
ও।
মানে ধরুন, একজন ছাত্র হয়তো কোনো নির্দিষ্ট শিক্ষকের খুব কাছের, অথবা এমন কোনো রাজনৈতিক দর্শনের অনুসারী যা অন্য কোনো প্রভাবশালী শিক্ষকের পছন্দ নয়।
তখন সেই ছাত্রকে একাডেমিকভাবে হেনস্থা করার জন্য এ ধরনের অভিযোগকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়।
একদম, হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ ছাত্রত্ব বাতিলের মতো একটা চরম সিদ্ধান্ত কিন্তু চট করে নেওয়া হয় না, এর পরিণতি ভয়াবহ।
রফিকুল ইসলামের ক্ষেত্রেও তো তাই হয়েছিল। এই একটা সিদ্ধান্তের কারণে বাংলাদেশের কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় তার মাস্টার্স করার পথটাই পুরোপুরি বন্ধ হয়ে গেল।
তিনি নিজেই বলেছেন এই ঘটনাটা তার এবং তার নিম্ন আয়ের পরিবারের জন্য একটা বিরাট মানসিক আঘাত বা ট্রমা ছিল।
হুম হুম
ভাবুন একবার, পরিবারের একমাত্র ছেলে, যার একটা ভালো কেরিয়ারের ওপর পুরো পরিবারের ভবিষ্যৎ নির্ভর করছে, তার জীবনটাকেই থামিয়ে দেওয়া হলো।
একটা মানুষের শিক্ষা জীবন, তার স্বপ্ন, তার পরিবারের আশা, সবকিছু একটা সিদ্ধান্তের কারণে থমকে গেল। এখানেই তো বেশিরভাগ মানুষের গল্প শেষ হয়ে যায়।
কিন্তু রফিকুল ইসলামের গল্পটা এখান থেকেই যেন নতুন করে শুরু হলো।
বিশ্ববিদ্যালয় তার জন্য দরজা বন্ধ করে দিলেও তিনি তো থেমে থাকেননি, তাই না?
বিলকুল না। এখানেই তার চরিত্রের দৃঢ়তাটা ফুটে ওঠে। তিনি হাল ছাড়েননি, দেশেই অন্য পথ খুঁজেছেন।
কি করলেন তিনি?
২০১৫ সালের দিকে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে একটি উইকেন্ড প্রোগ্রামে মাস্টার্স সম্পন্ন করেন এবং লক্ষণীয় বিষয় হল, সেখানেও তিনি সিজিপিএ ৪-এর মধ্যে ৪ অর্জন করেন।
ওয়াও, সর্বোচ্চ ফলাফল!
হ্যাঁ, এটা তো প্রমাণ করে যে তার মেধা নিয়ে প্রশ্ন তোলার কোনো অবকাশই ছিল না।
তার মানে দেশের একটা শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়ে যাকে অযোগ্য বলে বের করে দিল,
তাকেই আরেকটি বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ স্বীকৃতি দিচ্ছে। কিন্তু তার যাত্রা তো এখানেই থামেনি। এরপর তিনি দেশের বাইরে পাড়ি জমান।
চীনে, তাই না?
হ্যাঁ, এরপর তিনি চীনে যান এবং সেখান থেকে আরেকটি মাস্টার্স ডিগ্রি লাভ করেন। শুধু তাই নয়, তিনি সেখানে পিএইচডিও শুরু করেছিলেন। তার একাডেমিক ক্ষুধাটা ছিল প্রবল।
কিন্তু এরপর দেশের রাজনৈতিক পরিস্থিতিতে একটা বড় পরিবর্তন আসে।
ঠিক। সূত্র অনুযায়ী জুলাই আগস্টের আন্দোলনের মধ্যে হাসিনার পতনের পর তিনি দেশে ফিরে আসেন।
এবং চীনের পিএইচডি প্রোগ্রামটি ছেড়ে দেন?
হ্যাঁ, বর্তমানে তিনি অবশ্য সৌদি আরবের কিং আব্দুলাজিজ বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করছেন।
যা, এই অংশটা খুব গুরুত্বপূর্ণ। তার দেশে ফিরে আসার সিদ্ধান্তটা দেশের রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সরাসরি জড়িত।
তার মানে তিনি হয়তো আশা করছিলেন যে
নতুন রাজনৈতিক পরিবেশে তার ১২ বছর পুরনো অবিচারের প্রতিকার হতে পারে, এটা অনুমান করাই যায়।
তার এই পুরো ১২ বছরের যাত্রাটা দেখুন। একটা অভিযোগের কারণে যার সব পথ বন্ধ হয়ে গিয়েছিল, তিনি দেশ বিদেশে ঘুরে বারবার নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন।
এটা শুধু অধ্যবসায় নয়, এটা এক ধরনের নীরব প্রতিবাদও। নিজের একাডেমিক রেকর্ড দিয়েই তিনি পুরনো অভিযোগকে ভুল প্রমাণ করার লড়াই চালিয়ে গেছেন।
আর দেশের সেই রাজনৈতিক পট পরিবর্তনের পর তার সেই লড়াই একটা নতুন মোড় পেল।
হ্যাঁ, রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, যারা একসময় তাকে বহিষ্কার করেছিল, তারাই নতুন করে একটা তদন্ত কমিটি গঠন করল।
উদ্দেশ্য ছিল রফিকুল ইসলামের ছাত্রত্ব বাতিলের বিষয়টি পুনরায় খতিয়ে দেখা।
হ্যাঁ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ড ফজলুল হককে আহ্বায়ক করে একটি রিভিউ কমিটি গঠন করা হয়। এই কমিটি পুরো বিষয়টি নতুন করে তদন্ত করে।
এবং তাদের প্রতিবেদনের ভিত্তিতেই বিশ্ববিদ্যালয়ের ৫৩৬তম সিন্ডিকেট সভায় সেই যুগান্তকারী সিদ্ধান্তটি নেওয়া হয়।
সিন্ডিকেট শুধু রফিকুলের ছাত্রত্ব পুনর্বহাল করারই সিদ্ধান্ত নেয়নি, বরং তার যে পরীক্ষার ফল ১২ বছর ধরে অপ্রকাশিত ছিল সেটাও প্রকাশের নির্দেশ দেয়।
এবং অবশেষে সেই দিনটি এল। দীর্ঘ এক যুগ পর ২৬শে নভেম্বর ২০২৫ তার স্নাতকোত্তরের ফল প্রকাশিত হল।
আর ফলাফল কি ছিল? সিজিপিএ ৪-এর মধ্যে ৪।
শুধু তাই নয়, তিনি বিভাগে প্রথম স্থান অধিকার করেছেন। ভাবা যায়?
যে ছাত্রকে থিসিস জালিয়াতির অভিযোগে বের করে দেয়া হয়েছিল, তিনি বিভাগের সেরা ছাত্র হিসেবে স্বীকৃতি পেলেন।
কিন্তু এখানেই তো কাহিনীটা আরও অদ্ভুত আর চমকপ্রদ হয়ে ওঠে।
হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রকের সই করা বিজ্ঞপ্তিতে একটা বিচিত্র তথ্য দেয়া আছে।
কি সেটা?
সেখানে বলা হয়েছে পরীক্ষাটি ছিল ২০১২ সালের, কিন্তু এর বিভিন্ন অংশ অনুষ্ঠিত হয়েছিল ২০১৩ সালের আগস্ট থেকে নভেম্বরে, আর বাকি অংশ বাকি অংশ অনুষ্ঠিত হয়েছে, শুনুন, ২০২৫ সালের সেপ্টেম্বর থেকে নভেম্বরে।
বাকি অংশ? ২০১৩ সালে, আর বাকি অংশ হল ২০২৫ সালে?
হ্যাঁ।
মানে একটা পরীক্ষা শেষ হতে ১২ বছর লেগে গেল। এটা তো প্রশাসনিক দীর্ঘসূত্রিতা বা গাফিলতির চেয়েও বেশি কিছু মনে হচ্ছে। এটা কিভাবে সম্ভব?
আপনার প্রশ্নটাই একদম সঠিক। এটা সাধারণ কোনো প্রশাসনিক জট নয়।
একটা ছাত্রের ফাইল কি একটা দেরাজে ১২ বছর ধরে পড়েছিল? তারপর হঠাৎ একদিন কেউ সেটা বের করে বলল, ওহ, এই পরীক্ষাটা তো শেষ করা বাকি ছিল।
ব্যাপারটা অনেকটা সেরকমই শোনায়, তাই না? এর সবচেয়ে যৌক্তিক ব্যাখ্যা হতে পারে যে তার ফাইলটি ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রাখা হয়েছিল বা হয়তো হারিয়ে গিয়েছিল।
রাজনৈতিক পরিস্থিতি অনুকূলে না থাকায় হয়তো কেউই সেই ফাইলটা স্পর্শ করার সাহস পায়নি।
সম্ভবত। যখন দেশের ক্ষমতার ভারসাম্য বদলাল, তখন সেই ধুলো জমা ফাইলটা আবার টেবিলের উপর উঠে এলো এবং প্রক্রিয়াটি সম্পন্ন করার উদ্যোগ নেওয়া হলো।
তার মানে এই ১২ বছরের ব্যবধানটা আসলে প্রশাসনিক অদক্ষতার চেয়েও রাজনৈতিক সদিচ্ছার অভাব বা ইচ্ছাকৃত প্রতিবন্ধকতার দিকেই বেশি ইঙ্গিত দেয়।
ঠিক তাই।
অবিশ্বাস্য।
এই দীর্ঘ লড়াই শেষে রফিকুল ইসলামের নিজের প্রতিক্রিয়া কি ছিল? এই খবরটা শোনার পর তার কেমন লেগেছিল?
স্বাভাবিকভাবেই তিনি আবেগাপ্লুত ছিলেন। তিনি এটিকে তার জীবনের অন্যতম সেরা সংবাদ বলে অভিহিত করেছেন এবং আল্লাহর কাছে শুকরিয়া জানিয়েছেন। তিনি তার পরিবারের কষ্টের কথাও বলেছেন। তার কথায়, আমি ছিলাম আমার পরিবারের একমাত্র ছেলে। নিম্ন আয়ের আমার পরিবারের প্রথম প্রয়োজন ছিল আমার একটি ভালো ক্যারিয়ার। কিন্তু এই ঘটনায় আমার পরিবার বড় ধরনের ধাক্কা খায়। আমি দীর্ঘদিন ট্রমার ভেতর ছিলাম।
তার এই কথাগুলো শুনলে বোঝা যায় এই ১২টা বছর শুধু তার একার লড়াই ছিল না, এটা ছিল তার পুরো পরিবারের টিকে থাকার লড়াই।
একদম।
এটা তো গেল তার ব্যক্তিগত প্রতিক্রিয়া। কিন্তু এই ঘটনাকে ঘিরে আরেকটি জোরালো প্রতিক্রিয়া এসেছে রাজনৈতিক অঙ্গন থেকে, যা পুরো বিষয়টিকে ভিন্ন একটি মাত্রা দিয়েছে।
হ্যাঁ, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের রাকসু VP এবং শাখা ছাত্র শিবিরের সভাপতি মোস্তাকুর রহমান জাহেদ এই ঘটনাকে সম্পূর্ণ ভিন্ন এক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন।
তিনি কি বলেছেন?
তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, রফিকুল ইসলাম ভাই রাজশাহী মহানগর ছাত্র শিবিরের সাবেক শিক্ষা সম্পাদক। তার ওপর করা ফ্যাসিবাদী জুলুমের যুগাবসান ঘটল আজ।
ওহ, তিনি ভুল সংশোধন বা ন্যায়বিচার শব্দগুলো ব্যবহার না করে সরাসরি ফ্যাসিবাদী জুলুমের যোগাবসান শব্দটি ব্যবহার করেছেন।
হ্যাঁ, তিনি আরও লিখেছেন, এভাবে ছাত্র শিবির কত ভাই যে শুধু একাডেমিক হ্যারাসমেন্টের শিকার হয়েছে তার ইয়ত্তা নেই। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে গেছে, কিন্তু সার্টিফিকেট উঠাতে দেয়নি, এরকম ভাইয়ের সংখ্যা ভুরি ভুরি।
তার মানে ছাত্র শিবিরের দৃষ্টিকোণ থেকে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
একদমই নয়। তারা এটাকে একটা রাজনৈতিক নিপীড়নের বৃহত্তর প্যাটার্নের অংশ হিসেবে দেখছে। রফিকুল ইসলামের এই ঘটনাকে তারা তাদের সংগঠনের নেতাকর্মীদের ওপর হওয়া একাডেমিক হ্যারাসমেন্টের একটু উদাহরণ হিসেবে তুলে ধরছে।
এখানে তো তাহলে দুটো সম্পূর্ণ ভিন্ন ন্যারেটিভ বা ভাষ্য তৈরি হচ্ছে।
ঠিক তাই। আর এখানে এই আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। দেখুন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি বলছে?
তারা বলছে, আমরা একটি রিভিউ কমিটি করেছি, সেই কমিটির রিপোর্টের ভিত্তিতে আমরা একটি পুরনো ভুল সংশোধন করেছি। এটা একটা পুরোপুরি প্রশাসনিক ও প্রক্রিয়াগত ভাষ্য।
আর অন্যদিকে ছাত্র শিবির কি বলছে? তারা বলছে এটা কোনো প্রশাসনিক ভুল ছিল না, এটা ছিল রাজনৈতিক নিপীড়ন যা ক্ষমতার পরিবর্তনের ফলেই দূর করা সম্ভব হয়েছে।
তার মানে তাদের ভাষায় এই ন্যায়বিচার তদন্ত কমিটির জন্য আসেনি, এসেছে রাজনৈতিক পরিবর্তনের ফসল হিসেবে।
একদম। একই ঘটনাকে দুই পক্ষ দুইভাবে ব্যাখ্যা করছে।
এক পক্ষের কাছে যা প্রশাসনিক সংশোধন, অন্য পক্ষের কাছে তা রাজনৈতিক বিজয়।
এটা বাংলাদেশের শিক্ষাঙ্গনে রাজনীতির প্রভাবকে খুব স্পষ্টভাবে দেখিয়ে দেয়, তাই না?
একেবারে। এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে একটি একাডেমিক সিদ্ধান্ত, যেমন ছাত্রত্ব বাতিল বা ফলাফল প্রকাশ, কখনো কখনো নিছক প্রাতিষ্ঠানিক নিয়মের মধ্যে সীমাবদ্ধ থাকে না।
এর পেছনে রাজনৈতিক সমীকরণ, ক্ষমতার দ্বন্দ্ব এবং আদর্শিক ভিন্নমতের মতো বিষয়গুলো কতটা সক্রিয় থাকে।
ঠিক। রফিকুল ইসলামের ঘটনাটি তারই একটি জ্বলন্ত প্রমাণ। তার মেধা বা সততা নয়, একটা লম্বা সময় পর্যন্ত তার রাজনৈতিক পরিচয়টাই মুখ্য হয়ে উঠেছিল।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা যা দেখলাম তা হল একদিকে একজন ব্যক্তির অদম্য মানসিক জোর আর মেধার গল্প,
যিনি ১২ বছর ধরে একটা অন্যায়ের বোঝা বয়ে বেরিয়েছেন, কিন্তু হার মানেননি।
আর অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ার ওপর রাজনৈতিক প্রভাবের এক বাস্তব এবং কিছুটা ভীতিকর চিত্র।
এই ঘটনাটা আমাদের সামনে একটা মৌলিক প্রশ্ন দাঁড় করিয়ে দেয়। রফিকুল ইসলামের প্রতি যা হয়েছিল সেটা কি নিছকই একটি বিচ্ছিন্ন প্রশাসনিক ভুল ছিল, যা দেরিতে হলেও সংশোধন করা হয়েছে?
নাকি আমাদের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে কাউকে পুরস্কৃত বা তিরস্কৃত করার যে একটা অদৃশ্য সংস্কৃতি চালু আছে তারই একটি উপসর্গ?
সূত্রগুলো কিন্তু আমাদের উভয় দিকেই ভাবার সুযোগ করে দেয়।
একদম। রফিকুল ইসলামের অপ্রকাশিত ফল অবশেষে প্রকাশিত হয়েছে, তিনি তার প্রাপ্য স্বীকৃতি পেয়েছেন। কিন্তু এই ঘটনাটি আমাদের একটা অস্বস্তিকর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়।
যে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আরও কত রফিকুল ইসলামের ফলাফল, ক্যারিয়ার বা স্বপ্ন হয়তো এভাবেই বছরের পর বছর ধরে অপ্রকাশিত বা স্থগিত হয়ে আছে।
আর তারা কি কোনো নতুন তদন্ত কমিটি, কোনো সিন্ডিকেট সভা বা আরও বড় কোনো রাজনৈতিক পরিবর্তনের অপেক্ষায় নীরবে দিন গুনছেন?